বাংলাদেশে থাইল্যান্ড যাওয়ার পথে দেশটির আলোচিত নায়িকা নুসরাত ফারিয়াকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ আটক করে পার্শ্ববর্তী থানায় পুলিশের কাছে হস্তান্তর করার পর থেকেই সারা দেশ জুড়ে অনলাইনে অফলাইনে এই দাবি আরও জোরদার হয়ে উঠছে যে এরপর সংস্কৃতি উপদেষ্টা মুস্তাফা সরার ফারুকির স্ত্রী নুসরাত ইমরো সিসাকে আটক করে জিজ্ঞাসাবাদ না করলে কিছুতেই জুলাই আগস্ট আন্দোলনের ন্যায্য বিচার আদায় করে নেওয়া সম্ভব হবে না নিশ্চয়ই বুঝতেই পারছেন নুসরাত ফারিয়ার মূল অপরাধ কি নুসরাত ফারিয়ার নামে নাকি ভাটারা থানায় একটা হত্যা চেষ্টা মামলা আছে কাজেই তাকে বিমানবন্দরে আটকে দেওয়ার পর পুলিশে হস্তান্তর করা হয় সংবাদ মাধ্যমে খবর বের হয় এবং এরপর তাকে জিজ্ঞাসাবাদের জন্যে ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের সময় যেই হতাহতের ঘটনা ঘটেছে তার ন্যায্য বিচার আদায়ে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা অত্যন্ত জরুরি ছিল কারণ নুসরাত ফারিয়া মুজিব চলচ্চিত্রে অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবের জীবনী ভিত্তিক যে বায়োপিক নির্মিত হয়েছিল মুজিব সেই সিনেমায় তিনি শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেছিলেন কাজেই নুসরাত ফারিয়ার বিচার মানেই শেখ হাসিনার বিচার এই কারণেই আমার ধারণা এই যুক্তিতেই তাকে গ্রেফতার করা একেবারে ন্যায্য হয়েছে ন্যায়সঙ্গত হয়েছে কারণ যিনি কিনা সে সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার একেবারে ব্যক্তিগত উদ্যোগে উৎসাহে নির্মিত মুজিব সিনেমায় শেখ হাসিনার চরিত্রেই অভিনয় করতে পারেন তাকে গ্রেফতার করা ছাড়া আসলে শেখ হাসিনার বিচার কি করে নিশ্চিত করা যাবে তবে বাইরে রয়ে গেছেন শেখ হাসিনার মা শেখ ফজিলাতুন্নেসা মুজিব নুসরাত ইমরোজ তিশা তিনি ঠিক ঠিক জায়গায় বিয়ে করে ব্যক্তিগত জীবনে আসলে রক্ষা পেয়ে গেছেন এখন সারা বাংলাদেশ জুড়ে প্রশ্ন আসলে কাকে বিয়ে করলে মুজিব সিনেমায় অভিনয় করা বাকি অভিনয় শিল্পীরা সবাই তাদের যান মাল রক্ষা করতে পারবে কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে বঙ্গবন্ধু চরিত্রে অভিনয় করা অর্থাৎ মুজিব সিনেমার মূল চরিত্রে অভিনয় করা আরিফিন শুভ তার বিরুদ্ধে আগস্টের পর থেকেই ব্যাপক প্রচারণা শুরু হয় যে তিনি মুজিব সিনেমায় অভিনয় করে টাকা নেননি বটে কিন্তু অভিনেতা হিসেবে তিনি নাকি প্লট পেয়েছেন বিরাট অন্যায় করেছেন মানে এখন যদি আমি নাম বলা শুরু করি তাহলে এ সরকারেও প্রভাবশালী ব্যক্তিরা আছেন যারা রাজুকের নানা জায়গায় প্লট পেয়েছেন তো অভিনেতা অভিনয় শিল্পী কবি সাহিত্যিক সাংবাদিক প্রবাসী কোটা সহ নানা কোটায় বাংলাদেশে রাজুকের প্লট পাওয়ার এই ঘটনা এই সরকারের আমলে এই প্রথম নয় নয় এরশাদ আমলে বিএনপি আমলে আওয়ামী লীগ আমলে আরও কে কে পেয়েছে এই বিরাট তালিকা নিশ্চয়ই উপস্থাপন করা যাবে এবং একসময় বেরিয়েও আসবে সেই নোংরামিতে আমি যেতে চাই না বাংলাদেশের বর্তমান চলচ্চিত্রের শীর্ষস্থানীয় এক অভিনেতা আরেফিন শুভ তাকে একটা প্লট দেওয়া হয়েছিল তা নিয়ে এমন সোচ্চার হয়ে পড়ে সারা বাংলাদেশ যে শেষ পর্যন্ত তার প্লটটা বাতিল হয় তো প্লট বাতিল হলে মানে শেখ হাসিনা যদি খুশি হয়ে তার বাবার ভূমিকায় অভিনয়ের জন্য কোনো অভিনেতাকে একরকম পুরস্কার হিসেবে প্লট দিয়ে থাকেন সে প্লট বাতিল হয়েছে বেশ হয়েছে কিন্তু আরেফিন শুভ কি আগস্টের পর থেকে আর বাংলাদেশে থাকতে পেরেছেন তিনি থাকেন মূলত কলকাতায় তার মানে ঠিক বাংলাদেশ থেকে যেমন করে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে পালিয়ে যেতে হয়েছে এক রকমের উধাও হয়ে যেতে হয়েছে রাতারাতি ঠিক তেমনি মুজিবের ভূমিকায় অভিনয় করবার জন্য আরেফিন শুভকেও রাতারাতি এক রকমের দেশ ছাড়তে হয়েছে অথচ নুসরাত ফারিয়া ছিলেন নুসরাত ফারিয়ার একটি সিনেমা রোজারিদেও মুক্তি পেয়েছে আলোচিত হয়েছে নুসরাত ফারিয়াকে বারবার নানা সংবাদ মাধ্যম প্রশ্ন করেছে যে আপনি হাসিনা চরিত্রে অভিনয় করে ভুল করেছেন কিনা হাসিনা চরিত্রে অভিনয় করলেন কিনা নুসরাত ফারিয়া নানা সাক্ষাৎকারে পরিষ্কার বলেছেন যে অভিনেতা হিসেবে তার অভিনয় করাই কাজ কাজেই তিনি অভিনয়টি করেছেন এবং মানে আর অভিনয় করা তো কোনো অপরাধ হতে পারে না মানে আমি ধরুন আজ হিটলারের চরিত্রে অভিনয় করলাম তো যে দেশে হিটলারের মতবাদ ধরুন একটি নিষিদ্ধ মতবাদ সে আমাকে আটকানো হবে মানে আমি একটা ঐতিহাসিক চরিত্রে অভিনয় করেছি সে কারণে কি আমাকে ফাঁসিতে আটকানো হবে মানে ব্যাপারটা কি কোন ন্যায্য বিচারে এ ঘটনা ঘটতে পারে অন্যদিকে দেখুন নুসরাত ইমরস্তিশা তার স্বামী মুস্তাফা সরওয়ার ফারুকি যেহেতু আগস্ট মাসের পরে হঠাৎ আমরা জানলাম তারাও নাকি বিপ্লবী পরিবার যেই পরিবারটিকে আমরা বরাবর শেখ হাসিনা এবং সেই আওয়ামী লীগ সরকারের সময়কার মন্ত্রী মিনিস্টারদের অত্যন্ত ঘনিষ্ঠ দেখেছি মানে তাদের বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ছবি দেখেছি নুসরাত ইমরোজ নায়িকা হিসেবে মেট্রো রেল চালু করবার পর শেখ হাসিনার একদম পাশ ঘেঁষে কাদ ঘেঁষে মেট্রো রেল চড়ে এসেছেন তার ছবি আছে সর্বত্র কিন্তু তারা নাকি আগস্টের একটি বিপ্লবী পরিবার মানে কে যে বিপ্লবী আর কে যে দোষর এটা কে নিশ্চিত করছে আর কে তালিকা করছে কারণ দেখুন এমন কি দুর্জনেরা বলেন এই মুজিব সিনেমার প্রিমিয়ার নাকি পোস্ট প্রোডাকশন করতে সরকারি অর্থে তাই হওয়ার কথা কারণ সরকার বানাচ্ছিল এই সিনেমা সরকারি অর্থে সপরিবারে সকন্যা নুসরাত ইমরুস্তি শাহ স্বামী সন্তান সহ ভারত গিয়েছিলেন এবং সে ছবিও নাকি ইন্টারনেটে আছে কখন থেকে তারা ঠিক করলেন যে তারা বিপ্লবী হয়ে গেছেন তারা আর দোষণ নেই কিভাবে এটা ঠিক করলেন এই বিষয়গুলো মানে এমনকি তিশা বা মোস্তফা সরোয়ার ফারুকীকে কিন্তু অন্য অনেক তারকার মতো রাস্তায়ও কেউ নেমে আসতে দেখলো না মানে এমন নয় যে তারা জুলাই আগস্ট আন্দোলনের সময় রাজপথে ছিলেন হয়তো তারা অপেক্ষা করছিলেন যে ঘটনা ঘটে যায় কিনা ঘটলেই তারা বিপ্লবী এবং বিপ্লবী হলে তাদের মন্ত্রিত্ব নিশ্চিত ঘটনাটা না এমন যে সকলে রাত খুব হাসি ঠাট্টায় বলছেন বটে নুসরাত ফারিয়া গ্রেফতার হওয়ার পর বৈষম্য কমাতে এবার নুসরাত ইমরোজ তিশা ফারুকির স্ত্রীকে গ্রেফতার করতেই হবে এবং জিজ্ঞাসাবাদ করে জানতেই হবে শেখ হাসিনা কিভাবে কিভাবে কোন হত্যা পরিকল্পনা করছিলেন এবং তাদের সঙ্গে সেটা আলাপ করেছিলেন কিনা মানে ঘন্টার পর ঘন্টা অন্তত ডিবি অফিসে তাকে জিজ্ঞাসাবাদ করা একটা খুবই প্রয়োজনীয় কাজ হয়ে পড়েছে কিন্তু দেখুন আমার না এই হাসি ঠাট্টা খুব রাগের বিপরীতে আমার মনে বারবার প্রশ্ন জাগে মানে এই যে মুস্তফা সার ফারুকির মতো ব্যক্তি বা পরিবার যখন হঠাৎ করে বিপ্লবের নেতৃস্থানীয় ব্যক্তি হিসেবে আহ রীতিমতো মন্ত্রিত্ব পেয়ে যান তখন আমার প্রশ্ন জাগে যে সত্যিই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এরা এক একরকম জোটবদ্ধ হয়ে কোনো গোপন সংগঠন পরিচালনা করে এক রকমের কাজ করছিলেন কিনা একটা বড় সময় ধরে যে কারণে তারা জানতেন কে কে বিপ্লবের সঙ্গী মানে আমরা দেখছি মুজিব সিনেমায় অভিনয় করছেন আমরা দেখছি শেখ হাসিনার গা ঘেঁষে মেট্রো রেল চড়ে হাসি মুখে ছবি তুলছেন আমরা দেখছি জুনায়েদ আহমেদ পলকের পাশে মানে আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রীদের গা ঘেঁষে ছবি তুলছেন কিংবা পাশে দাঁড়িয়ে সবগুলো দাঁত বের করে ধন্য হয়ে যাচ্ছেন সেই ব্যক্তিরা কখন কিভাবে হঠাৎ বিপ্লবী হয়ে উঠলেন তার মানে বিপ্লবের কি একটি সংঘ ছিল যে সংঘ থেকেই আসলে বিদেশ থেকে বিভিন্ন ব্যক্তিকে উড়িয়ে আনা হচ্ছে এবং যে সংঘ থেকেই তারা জানতেন যে এরা যদিও বা দোষরদের মতই মানে দোসর এখন যারা দোষর হিসেবে চিহ্নিত হচ্ছে সেই দোষরদের মতই আওয়ামী লীগ সরকারের সব সুখ সুবিধা ভোগ করছে কিংবা তাদের চেয়েও আসলে বেশি বেশি সুখ সুবিধা ভোগ করছে কিন্তু অন্যদিকে তারাই আবার জুলাই আগস্ট বিপ্লবের সবচেয়ে শক্তিশালী সঙ্গী কাজে তাদেরকে মন্ত্রিত্ব দিয়ে পুরস্কৃত করতেই হবে এবং তার স্ত্রী মুজিবের ভূমিকায় অভিনয়কারী অভিনেত্রী নুসরাত ইমরস তিশার এত বড় অপরাধ মুজিব সিনেমায় অভিনয়ের অপরাধ সম্পূর্ণত মাফ করে দিতে হবে তাহলে তিশা যদি মাফ পান নুসরাত ফারিয়া কেন পান না তিশা যদি মাফ পান তাহলে আরিফিন শুভ কেন নিরাপদে দেশে ফিরতে পারেন না নাকি ভালোই হচ্ছে বাংলাদেশে আর সব নায়িকাকে এক একে দোসর হিসেবে চিহ্নিত করে দূরে ঠেলে দিয়ে মন্ত্রীর স্ত্রী হিসেবে নুসরাত ইমরোজ তিশা বেশ খালি মাঠ পাচ্ছেন তবে অবস্থা যা দাঁড়িয়েছে জানি না মানে এইসবের ব্যাখ্যা আসলে খুব সুন্দর ভাষায় সুন্দর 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 ন্যায়সঙ্গত শব্দ চয়নে করা সম্ভব কিনা তাও বুঝতে পারি না আসলে অবাক বিষয়ে লক্ষ্য করি যে বাংলাদেশে সিনেমায় অভিনয় করবার জন্যে নায়ক নায়িকা অভিনয় শিল্পীদেরকে হত্যা চেষ্টা মামলা হত্যা মামলা দেওয়া হচ্ছে রীতিমতো হয়রানি করা হচ্ছে বিদেশ যেতে বাধা দিয়ে হত্যা মামলার কথা বলে ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হচ্ছে কিন্তু এত বড় বিপ্লবী সংস্কৃতি উপদেষ্টার মুখ থেকে কোনো কথা সরছে না সম্ভবত স্ত্রীকে থানা পুলিশের হাত থেকে রক্ষা করতে আর বেয়ারা সাংবাদিকদের প্রশ্ন এড়াতেই তাকে এত হয়রান হয়ে থাকতে হচ্ছে এবং নানা রকম সন্দেহের নানারকম সন্দেহ থেকে নিজেকে মুক্ত রাখতে তাকে এত বেশি ফ্যাসিস্ট বিরোধী প্রমাণ দিতে হচ্ছে যে তিনি এসব কাজে একদম সময় দিতে পারছেন না পত্রিকায় দেখছি না আদালতে যে ন্যায় বিচার চলছে তারই প্রেক্ষিতে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম এখন জেলে তাকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে আদালতে আইনজীবী ন্যায় বিচারের জন্য অবশ্য প্রয়োজনীয় একটা প্রশ্ন করেছেন মানে আমি আসলে বাংলাদেশের এই ন্যায় বিচার প্রক্রিয়াকে সাধুবাদ না জানিয়ে এর জন্য কৃতজ্ঞতা না জানিয়ে পারছি না সেই ন্যায় বিচারের জন্য যেসব প্রশ্ন করা হচ্ছে মমতাজ বেগমকে তার মধ্যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি করা হয়েছে এবং যেটি সংবাদ শিরোনাম হয়েছে সেটা মমতাজ বেগমকে জিজ্ঞেস করা হয়েছে তিনি কতবার বিয়ে করেছেন আর তার স্বামীদের নাম কি মানে বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের নিহতদের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এর গুরুত্বপূর্ণ প্রশ্ন কি হতে পারে মানে আদালতে ন্যায় বিচারের কি মেলা বসেছে আমরা পত্রপত্রিকা পড়ে জানি যে নানা রকম অপমানজনক প্রশ্ন করা হচ্ছে বটে যারা যাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়া করানো হয়েছে তাদেরকে তবে তারা তেমন কোনো উত্তর দিতে পারছেন না এবং উত্তর দিতে গেলে আইনজীবীরাই মারমুখো হয়ে উঠছেন ওখানে তো হয়তো মমতাজ বেগম কোনো উত্তর দিতে পারেননি বা বাংলাদেশের এই তুমুল জনপ্রিয় সঙ্গীত শিল্পী উত্তর দিয়ে তার গলা নষ্ট করতে চাননি তবে আমার মনে হচ্ছিল যে প্রশ্ন যদি এই প্রশ্নের উত্তরে বরং এই উত্তর দিলে বাংলাদেশের শিল্পী সমাজ এখন ভালো করবে যে কজন স্বামী আছে তার চেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে কার্যকরী স্বামীটিকে বিয়ে করে আসলে বাংলাদেশের শিল্পী সমাজ নিজেকে নিরাপদ রাখতে পারছে কিনা নুসরাত ইমরোজ তিশা সেই বিয়েটি করেছেন যেই বিয়েটি তাকে সকল দোষরতন্ত্রের অপবাদ থেকে মুক্ত করেছে তাকে সকল ন্যায় বিচার আইন আদালতের থেকে মুক্ত করেছে আর সবার আফসোস তৈরি করছে যে এমন একটা কাজের বিয়ে তারাও কেন করতে পারলেন আপনাকে অনেক ধন্যবাদ আপনি একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা আমার মনে হয় আপনার কথা থেকে আমাদের দর্শকরা পেয়ে যাবেন আহ আপনি দর্শক আপনারা শুনলেন বিশ্লেষণ এবং আমার কাছে মনে হলো উনি একটা স্পষ্ট কথায় বলতে যাচ্ছেন প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ